আল্লাহর এই মহাশক্তিশালী দুইটি নাম বেশি পাঠ করলে মৃত্যু পর্যন্ত কঠিন বিপদ হতে হেফাজতে থাকবেন, আপনার জীবনে দ্রুত সফলতা আসবে। প্রিয় ভাইরা আমার, আমি যেই আল্লাহর দুইটি নামের কথা বলবো, এই দুইটি নাম রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে পড়তেন। আলী রাজিয়াল্লাহ তাআলা আনহু বলেন যে বদরের যুদ্ধের দিন আমি কিছুক্ষণ যুদ্ধ করে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করছেন তা দেখার জন্য তাড়াহুড়ো করে ফিরে আসলাম। এসে দেখি তিনি সাজদারত অবস্থায় রয়েছেন এবং শুধু বলছেন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু, হে চিরঞ্জীব, হে সংরক্ষক, এর বেশি কিছুই বলছেন না। এরপর আমি আবার যুদ্ধের মধ্যে ফিরে গেলাম। কিছুক্ষণ পরে আবার আসলাম, দেখি তিনি সিজদারত অবস্থায় ওই কথাই বলছেন। এরপর আমি যুদ্ধে ফিরে গেলাম। কিছুক্ষণ পর আবার ফিরে আসলাম, তখনও দেখি তিনি একই কথা বলছেন। এরপর আবার আমি আসি এবং দেখি আল্লাহ তাকে বিজয় দান করেন। তো প্রিয় ভাইরা আমার, যখনই আপনি কঠিন বিপদের মধ্যে, কষ্টের মধ্যে থাকবেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু একশো বার বা তার চাইতে বেশি যদি নিয়মিত আপনি পাঠ করতে পারেন, তাহলে আপনার যে মনের আকাঙ্ক্ষা আছে, আপনি যে বারবার ব্যর্থ হচ্ছেন, ইনশাল্লাহ সফলতা আসবে। আপনি কোনো কাজে বারবার ব্যর্থ হচ্ছেন, সফল হতে পারছেন না, কঠিন বিপদে আছেন, বিপদ যে কোনো হোক, কোনোভাবেই আপনার সফলতা আসছে না, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু পড়েই যান। আল্লাহর প্রতি ভরসা রেখে যদি বারবার এই আল্লাহর নামটি, এই নাম দুইটি পড়েন, তাহলে সফলতা আসবেই ভাই, আসবে। এ হাদিস আছে তাবারানি চার হাজার আটশো সতেরো নম্বর, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু। তাহলে প্রিয় ভাই, আপনি কোনো কাজ করতে যাচ্ছেন, ব্যবসা করতে যাচ্ছেন, ব্যবসাতে লস খেয়ে নিচ্ছেন, আপনি যে কোনো কাজে ব্যর্থ হয়ে যাচ্ছেন, হাল ছেড়ে দিবেন না সহজে। কেন জানেন? হাল ছেড়ে দিলেন মানে আপনি হেরে গেলেন। কখনো হতাশ হবেন না। ব্যর্থতার পরই সফলতা আসে, কষ্টের পরই সুখ আসে। তাই আল্লাহর প্রতি ভরসা রেখে এই আল্লাহর নাম যতবার পারবেন, একশো বার, দুশো বার, পবিত্র অবস্থায় সবসময় ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু আপনি পাঠ করতেই থাকেন, ইনশাআল্লাহ সফলতা আসবে। অল্প দিনেই আপনি ধনী হয়ে যাবেন, চাইলেও কেউ আপনার ক্ষতি করতে পারবে না ভাই। আমল এক জিনিস যদি নিয়মিত করেন আপনি ফলাফল পাবেন। একদিন করলেন, দুই দিন করলেন, নিয়মিত যদি না করেন তাহলে কখনো জীবনে সফলতা আসবে না। প্রিয় ভাই আমার, একবার এই আমল করে দেখুন। আপনি বারবার ব্যর্থ হচ্ছেন, সফলতা অর্জন করতে পারছেন না, কেউ আপনার ক্ষতি করতে চাইছে, বুঝতে পারছেন, তো ক্ষতি থেকে বাঁচার জন্য, শত্রুর হাত থেকে, তার ক্ষতি থেকে বাঁচার জন্য আল্লাহর প্রতি ভরসা ইয়াকিন রেখে যদি পাঠ করেন, ইনশাআল্লাহ সফলতা আসবে। চাইলেও কেউ আপনাকে পরাজিত করতে পারবে না।